মাজলুমের দোয়া কবুল হবে এক। দুই, দাওয়াতুল ওয়ালিদাইনে আলাল ওয়ালাদে, বাপ মায়ের দোয়া ছেলে মেয়ের উপরে। জীবনে কোনোদিন ছেলে মেয়ের উপরে বদ দোয়া করিয়েন না, ভুলেও না। ছেলে আপনার প্রতি অন্যায় করেছে, বুঝলাম, ছেলেকে বলেন, আব্বু তোমাকে কত কষ্ট করে মানুষ করলাম আব্বু, তুমি আজকে আমাকে এইভাবে কথা বললে, আব্বু তোমার কথাতে আমার দুই চোখের পানি আসে। সে কথা আপনি ছেলেকে বলেন, এ কথা ঠিক। ভুলেও কোনোদিন ছেলে মেয়ের উপরে বদদোয়া করবেন না। আপনার মন কষাকষি করে থাকাটাই ছেলের জন্য আশীর্বাদ। একবার বদদোয়া করলে জিন্দেগি তো দাঁড়াতে পারবে না, তার আজীবন ধ্বংস। ভুলেও কোনোদিন ছেলে মেয়ের উপরে বিরুদ্ধে কথা বলবেন না। হ্যাঁ, আপনি মা, ছেলে ভুল করেছে, খুব অন্যায় করেছে, তার মানে মা যদি দিন রাত অন্যায় করে তবু মায়ের বিরুদ্ধে কথা বলা যাবে না, এই কথা ঠিক। আল্লাহ বলেছেন এই শব্দ মায়ের উপরে বাপের উপরে চলে না। আমি যেদিন মায়ের কোলে ছিলাম, বারবার পেশাব করছিলাম, বিছানায় ভিজিয়ে দিচ্ছিলাম, তখন আমার মা যদি আমাকে বলতেন একটু আঘাত করে, অত পেশাব করিস কেন রে, পেশাব করে আমার বিছানা ভিজিয়ে দিল, এটা জায়েজ ছিল। আমার মা এখন 80 বছর বয়স, বিছানা পেশাব করেছে, আমি যদি ঢোকার সময় বলি গন্ধ কি যে করা যায়, আর জান্নাত হবে না। এর নাম মা। এ ভিন্ন পদার্থ, এ ভিন্ন জিনিস। এসব করবেন আপনি, পায়খানা করবেন আপনি, কাপড় বদলে দেবেন আপনি, গোসল করাবেন আপনি, কাঁধে নিয়ে হাসপাতাল নিয়ে যাবেন আপনি, পানি খরচ করবেন আপনি। আপনার বোন ঢাকায় আছে, ও এখানে থাকবে না, নেই, ও শ্বশুর বাড়ি গেছে। আপনার স্ত্রী আপনার মাকে দেখবে না কেন? আপনার মা আপনার স্ত্রীকে গালি দেয়, এ কথাও ঠিক। আপনি এখন কি করবেন? এসব পরিষ্কার করবেন আপনি, পায়খানা পরিষ্কার করবেন আপনি, গোসল করিয়ে দেবেন আপনি, কাপড় বদলে দিবেন আপনি, কাঁধে করে হাসপাতাল নিয়ে যাবেন আপনি। আপনি ছিলেন একদিন আপনার মায়ের কোলে, আপনার মা এখন আপনার কোলে। আপনার মা আদর করে বলেছিল, অত পেশাব করিস কেন রে, এটা জায়েজ। কিন্তু আজকে যদি আপনি ঢোকার সময় বলেন গন্ধে কি করি, এই ভাষায় ব্যবহার করা যাবে না, এই শব্দটাই হারাম। মা এখন বলতে পারে ছেলেকে, ছেলে গালি দিয়েছে মাকে, আব্বু তোমাকে কত কষ্ট করে লালন পালন করলাম আব্বু, তোমার পেশাব পায়খানা আমি সাফ করলাম, আজকে তুমি মাকে এইভাবে কথা বললে। এ কথা বলেন আপনি। ছেলে মেয়ের বিরুদ্ধে মুখে কোনোদিন মুখ খুলিয়েন না উপরে, একবার মুখ খুলে জিন্দেগির জন্য ধ্বংস হয়ে যাবে ও।